কার কার স্বপ্ন এখনও বাড়ি যায় নাই? স্বপ্ন আমার তো আজকে বাড়ি যাবে। একদম ভোর দুপুরবেলায় রওনা দিয়ে দিলাম। এত পরিমাণে মাথার উপর রোদ ছিল, মনে হইতেছিল যে পুরো মাথা ফাট গিয়ে দুই বাকি হয়ে যাবে। একটা রিক্সা নিয়ে সোজা চলে গেলাম বরিশালের প্রাণকেন্দ্র নতুল্লাবাতে। এত জ্যাম, এত গরম, এত রৌদ্র, সব কিছু মিলাইয়া অসহ্য লাগারটা বেশি ভালো লাগা কাজ করতেছিল। মাঝে মাঝে কিছু কিছু কষ্ট কষ্টের থেকে বেশি মজা লাগে, আনন্দ লাগে। বাস স্টেশনে যাইয়ে একটা পয়সা রাডের টিকিট কাটতে নিলাম। ও আল্লাহ, বাসে দিয়ে এখন পর্যন্ত কোনো যাত্রীই নেই। তাইলে কি হবে? টিকিট কাউন্টারেও লোক কম। তাইলে মনে হয় সবার স্বপ্ন বাড়ি চলে গেছে, আমারটাই পরে। তো অনেক সময় বসে থাকতে হবে ভাবলেই মাথাটা কেমন গুল্লা দিল। পরে অনেক সময় পরে, প্রায় 40 মিনিট পরে পরে যাত্রী মোটামুটি ভরার পরে বাস ছাড়িয়ে দিছে। এই তো আমার গন্তব্য এখন বাড়িতে। আমার বাসের জার্নিটা অনেক বেশি ভালো লাগে। জানলার কানায় বইয়ে বাতাস খাইতে খাইতে, প্রকৃতি দেখতে দেখতে বাড়ি আসার মজাই আলাদা। সবার নাকি বাসে বমি হয়, কিন্তু আমার অন্যান্য গাড়িতে চললে যতটা অস্বস্তি লাগে, বাসে ততটাই স্বস্তি লাগে। জানলার কেনায় বসলে যে কি পরিমাণে বাতাস! ভোর দুপুরবেলা এককারে বাসে উঠছি, তারপরেও গরম একটু কম লাগতেছিল। এইটা হইছে যাইয়া একটা নদী, সন্ধ্যা নদী। এত বেশি সুন্দর লাগে ব্রিজের উপর দিয়ে সন্ধ্যা নদীটা দেখতে দেখতে পৌঁছাই গেলাম গরু নদী। গরু নদী আসলে একটু হাফ সেইরা বাসি, তো মনে হয় কি যে না, বাড়ির দিকে আজকে গেছি। গরু নদী আইলেই মনে হয় যে বাড়ি বাড়ি। আমার বাড়ি হইছে বরিশালের একবারে শেষ নামায়। মানে এত এত লং একটা জার্নি করে আসতে হয়। বাস যত দ্রুত গতিতে যাইতেছিল, আমার মনে হইতেছিল কি বাস এত অল্প চলে কেন। পয়সা এসে নাইমা পরে নিয়ে নিছিলাম একটা ভ্যান। আহ, এখন আরো বেশি ভাল লাগতে আছে। যত যানবাহন আছে এর ভিতর ভ্যান আর রিক্সা একদম পারফেক্ট ঘোরার জন্য। পয়সা দিয়ে এক ভ্যানে এককার বাড়ি পর্যন্ত যাওয়া যায়। আমি একটা ভ্যান রিজার্ভ করে নিয়েছিলাম, সোজা এখন যাইতেছি। আশেপাশের প্রকৃতি এত বেশি সুন্দর, আশেপাশে তাকাইতে তাকাইতে সময় কত তাড়াতাড়ি চলকে যায় এইটা আন্দাজ করাও যায় না। আমাগো এলাকা এত বেশি সুন্দর, রাস্তার এক পাশে হইছে খাল আর এক পাশে হইছে বিল। এক পাশে সবুজ ধান ক্ষেত আর এক পাশে একদম থই থই করে খালের পানি। গ্রাম মানেই সৌন্দর্য, গ্রাম মানেই হইছে ছবির মতো সুন্দর। জার্নিতে অনেক বেশি কষ্ট হইলেও সব থেকে মজার ব্যাপার যে আসলে স্বপ্ন তো ঠিকই বাড়ি আসতে পারলো। যাক, আলহামদুলিল্লাহ। আপনারাও কি সবাই যে যার গন্তব্যে পৌঁছাইছেন?